আজকের আলোচনার এই অংশটি হলো আমার সবচেয়ে প্রিয়। আমি সেই চারটি নাম আপনাদের মনে করিয়ে দিচ্ছি: রাজা, পবিত্র, কর্তৃত্বের অধিকারী, বিজ্ঞ। রাজা নামটিতে ফিরে যাওয়া যাক। যখন সেই বাহিনী আসলো এবং মানুষ সেই রাজদূতকে দেখল, তারা দ্বিধায় পড়ে গেল। তখন কি দেখাতে হয়েছিল? প্রমাণ। আয়াত আসলে কি? যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সামনে আয়াত পাঠ করেন, যখন তিনি তাদেরকে এর মোজেজা দেখান, এর মাধ্যমে তিনি আসলে কি করছেন? তিনি আসলে তাদেরকে প্রমাণ দেখাচ্ছেন যে এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসা সম্ভব। আয়াতের মধ্যেই তারা তাদের রাজাকে চিনতে পারবে। লক্ষ্য করুন, কোরআনের ভূমিকাতেও আল্লাহর পরিচয় এভাবে এসেছে: আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আর রহমানির রহিম দিয়ে নৈকট্য প্রকাশ করছে। আর তারপর আসছে সেই অভিজাত্যের বর্ণনা। তিনি বিচার দিবসের রাজা, বিচার দিবসের মালিক এবং প্রভু। তো রাজাকে চিনা যায় তার চিহ্ন দ্বারা। এজন্য ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এভাবেই মানুষ আল্লাহর স্মরণে বিস্ময়ে অভিভূত হয়ে যাবে যখন তারা কোরআনের মুজিজাগুলো বুঝতে পারবে। আল্লাহর দ্বিতীয় নামটি ছিল আল কুদ্দুস। আল কুদ্দুস অর্থ কি? পবিত্র। চিন্তা করুন, দ্বিতীয় আয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় কাজটি কি ছিল? ওয়ায়ুজাক্কিহিম, অর্থাৎ তিনি তাদেরকে পবিত্র করেন। পবিত্র হল আল্লাহর গুণবাচক নাম, আর এই নামের দ্বারা অনুপ্রাণিত হয়ে এই কাজটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন। তিনি মানুষকে পবিত্র, পরিশুদ্ধ করছেন, তাদেরকে সেই পবিত্র সত্তার আরও নিকটবর্তী করার মাধ্যমে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই করেছেন। তিনি আল্লাহর এই চারটি নামকে মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছেন। তিনি এগুলোকে মানুষের হৃদয়ে গেঁথে দিয়েছেন। আল্লাহর তৃতীয় নামটি ছিল আল আজিজ, কর্তৃত্বের অধিকারী। এমন কর্তৃত্ব যিনি সম্মান পাওয়ার যোগ্য। আর আইন প্রণয়ন ছাড়া কর্তৃত্ব পরিপূর্ণ হয় নাকি? কর্তৃত্বের অধিকারী আইন প্রণয়ন করতে পারেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইনের বিধিবিধান শিক্ষা দেন। কার পক্ষ থেকে এই আইন? কর্তৃত্বের অধিকারীর পক্ষ থেকে। কার কর্তৃত্ব সম্মান পাওয়ার যোগ্য? যতক্ষণ পর্যন্ত আপনার মধ্যে সেই কর্তৃত্বের প্রতি এই ভয়, এই সম্মান তৈরি না হবে, যতক্ষণ আপনি বুঝতে না পারবেন যে এই কর্তৃত্বের কাছ থেকে যা আসে তার উদ্দেশ্য আপনাকে পরিশুদ্ধ করা, আপনি সেই আইন বাস্তবায়ন করতে পারবেন না। আপনি সেই আইন অনুযায়ী জীবন পরিচালনা করতে পারবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সেই ইজ্জাহ এর দাবি আদায় করেছিলেন মানুষকে আল আজিজের আইন এবং তার সংবিধান শিক্ষা দেওয়ার মাধ্যমে। সবশেষে প্রথম আয়াতে আল্লাহর শেষ নামটি ছিল আল হাকিম, অর্থাৎ বিজ্ঞ। আল্লাহর এই নামটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন কাজের সাথে সামঞ্জস্যপূর্ণ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তিনি তাদেরকে শিক্ষা দেন বিজ্ঞতা। আল্লাহ হলেন সবচেয়ে বিজ্ঞ, যিনি তার রাসূলকে শিক্ষা দিয়েছেন যাতে তিনি তার অনুসারীদের মনে বিজ্ঞতা সঞ্চারিত করেন, যারা এই আহ্বানে সাড়া দিবে এবং এই বিশ্বাসকে আলিঙ্গন করবে। সুবহানাল্লাহ। আল্লাহর চারটি নাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরোপিত চারটি কাজের সাথে সরাসরি মিলে যাচ্ছে। এটাই হলো পরিবর্তনের জন্য কোরআনের বিস্ময়কর পথ চলা।
যে পথে বহু মানুষ হেঁটেছে, এই নামগুলোকে হৃদয়ে ধারণ করার মাধ্যমে, যা আকাশ এবং পৃথিবী উপলব্ধি করতে পেরেছে। আল্লাহ যা বলেছেন তা হলো, তোমরা যদি এই নামগুলোকে হৃদয়ে ধারণ করতে পারো, তোমরাও আকাশ এবং পৃথিবীর সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উদ্দেশ্যে এসেছিলেন, আপনাদের মধ্যে সেই শৃঙ্খলা নিয়ে আসা যা ইতিমধ্যে আপনার চারপাশে বিদ্যমান রয়েছে। আশ-শামসু আল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, অর্থাৎ তারকা এবং বৃক্ষরাজি সিজদায় অবনত হয়। কেন তিনি আমাদেরকে বলেছেন যে তারকা এবং বৃক্ষরাজি সিজদা করে, অথবা পাখিদের তাসবিহ পড়া? আল্লাহ বলেছেন পাখিরা তাসবিহ পড়ে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, অর্থাৎ এমন কোনো জিনিস নেই যা তার প্রশংসা সহকারে তাসবিহ করে না। তো এভাবেই আমরা আমাদের চারপাশের অন্য সৃষ্টি জগতের সাথে একত্র হতে পারি। এখন আমরা একটা মজাদার বিষয়বস্তুতে এসে পড়েছি। আগের সকল আলোচনার বিবেচনায় কিভাবে আমরা নিজেদের পরিবর্তনের বিষয়টা চিন্তা করতে পারি? ইন্টারেস্টিং একটা প্রশ্ন হলো, চমৎকার এই পরিবর্তনের বিষয়ে আমরা যখন চিন্তা করি, আমি ছোটবেলা থেকেই শুনে এসেছি, সম্ভবত আপনিও সারা জীবন খুতবা এবং আলোচনায় শুনেছেন, সাহাবীদের চরিত্র কত চমৎকার ছিল, তাদের জীবনের পরিবর্তন কতটা বিস্ময়কর ছিল, কি অবিশ্বাস্য পরিবর্তনের মধ্য দিয়ে তারা জীবন অতিবাহিত করেছিলেন, আল্লাহর প্রতি কি বিস্ময়কর আনুগত্য তারা প্রদর্শন করেছিলেন। আপনি তাদের সম্পর্কে শুধু শুনেই গিয়েছেন, আর আপনি মনে মনে হয়তো বলেছেন তারা এত ভালো ছিলেন, কিন্তু এর সাথে আমার সম্পর্ক কোথায়? তারা ছিলেন অসাধারণ, এটা আমার বুঝে আসে, কিন্তু আমি নিঃসন্দেহে তেমনটি নই। আমার দ্বারা কি এই ধরনের পরিবর্তন সম্ভব? কোরআন কি আমাকে শুধুমাত্র এই অসাধারণ ঐতিহাসিক পরিবর্তনের কথাই বলছে? এক্ষেত্রে লক্ষ্য করুন তৃতীয় আয়াতটি, দেখুন আল্লাহ কি বলছেন, ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকিম। অর্থাৎ তারা ছাড়াও অন্যরা যারা হয়তো আরব না, আর এর দ্বারা পরবর্তী প্রজন্ম বোঝাতে পারে, যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি। তৃতীয় আয়াতে এটাই বলছে যে তারা ছাড়াও অন্যরা যারা এখনও তাদের সাথে এক হয়নি। ওয়া হুয়াল আজিজুল হাকিম, অর্থাৎ তিনি হলেন সকল কর্তৃত্বের অধিকারী। এর দ্বারা আল্লাহ বলছেন, আধ্যাত্মিক ও নৈতিক এই বিপ্লবটি শুধুমাত্র এমন কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য পেয়েছেন, বরং এটা এমন একটা বিষয় যার ধারাবাহিকতা অব্যাহত থাকবে, কারণ তিনি হলেন সর্বশেষ রাসূল। অন্যরা এখনও তাদের সাথে যোগ দেয়নি, তারা কখনোই তাদের রাসূলের সাক্ষাৎ পায়নি, কিন্তু তারা কোরআনের সাক্ষাৎ পাবে। তারা কখনোই সাহাবীদের সাক্ষাৎ পায়নি, কিন্তু তারা একই ধরনের পরিবর্তনের সাক্ষাৎ পাবে। তারা আসছে, এটা শোনার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরাও চিন্তা করেছিলেন, অন্যরা, এই অন্যরা কারা? মানহা উলা। তারা বলেছেন, কুন্না জুলুস আইন্দান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে বসেছিলাম। নাযালাত আলাইহি সূরাতুল জুমআ, সূরা জুমআ নাজিল হলো, এই সূরাটি নাজিল হলো। আর যখন তিনি তিলাওয়াত করতে শুরু করলেন, তিনি পড়লেন ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম, অন্যরা এখনও তাদের সাথে মিলিত হয়নি। যখন তারা এই আয়াতটি শুনলেন, তারা বললেন, এরা কারা? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকালেন সালমান আল ফার্সির দিকে।
তিনি দেখালেন সালমান আল ফার্সির দিকে। এরপরে কি ঘটেছিল তা বলার আগে আসুন সালমান ফার্সি সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক। যারা জানেন না তাদের জন্য বলছি, তার নামের অর্থ হল পারস্যবাসী সালমান। নাম থেকে বোঝা যায় তিনি কোন এলাকার। তিনি পারস্য বা ইরানের মানুষ। তিনি জন্মেছিলেন এবং বেড়ে উঠেছিলেন অগ্নিপূজক পুরোহিত একটি পরিবারে। তার পরিবার ছিল অগ্নিপূজারীদের ধর্মীয় গুরু শ্রেণীর। তিনি তার ধর্মকে অস্বীকার করেছিলেন। এটা তার কাছে যুক্তিসঙ্গত মনে হয়নি। তিনি একমাত্র সত্য সৃষ্টিকর্তার সন্ধান করছিলেন, আর তার এই বিশ্বাসের জন্য তিনি অত্যাচারিত, কারাবন্দী এবং নির্যাতিত হয়েছিলেন। তার পরিবারের জন্য তিনি লজ্জার কারণে পরিণত হয়েছিলেন। তিনি বন্দিদশা থেকে মুক্ত হলেন, পালিয়ে গেলেন সত্যের সন্ধানে। এরপর একজন খ্রিস্টান পাদ্রীর সাক্ষাৎ পেলেন, তার শিষ্যত্ব গ্রহণ করলেন, যিনি তাকে শিক্ষা দিয়েছিলেন পূর্ববর্তী আসমানি গ্রন্থসমূহ, তাওরাত, হিব্রু বাইবেল। আরও শিক্ষা দেন ঈসা আলাইহিসসালামের শিক্ষাগুলো। তাকে শিক্ষা দেন সর্বশেষ নবীর আবির্ভাবের লক্ষণসমূহ, যিনি আসবেন মদিনাতে। তো সালমান আল ফার্সি বললেন, আমাকে সেখানে যেতে হবে, সর্বশেষ নবীর সাক্ষাৎ পাওয়ার জন্য আমি সেখানে যেতে চাই। তো তিনি রওনা দিলেন এবং ডাকাতের হাতে পড়ে দাস হিসেবে বিক্রি হয়ে গেলেন। দাস হিসেবে মদিনাতেই তাকে নিয়ে আসা হলো। দাস হিসেবে থেকেই সেখানে রসুল সাল্লাহ সাল্লামের আগমনের অপেক্ষা করছিলেন। আর যখন রসুল সাল্লাহ সাল্লাম হিজরত করে মদিনায় আসলেন, তিনি নিজেকে উপস্থাপন করলেন এবং বললেন, আমি এভাবে এভাবে এখানে এসেছি, আমি আপনার সাক্ষাতের প্রত্যাশা এখানে এসেছি। ফিরে আসছি আমাদের আলোচনায়। উনি ছিলেন ইরানের অধিবাসী, যিনি এমন পরিবেশে ছিলেন যার ইসলামের সাথে কোনো সম্পর্ক ছিল না, কোনো দাওয়াত, কোনো প্রচারণা ছিল না। তিনি নিজে সত্যের অনুসন্ধান করেছিলেন এবং রসুল সাল্লাহ সাল্লামের সান্নিধ্য লাভে ধন্য হয়েছিলেন। ইনিই সেই ব্যক্তি। সাহাবীরা রসুল সাল্লাহ সাল্লামকে প্রশ্ন করলেন, অন্যরা এখনও তাদের সাথে মিলিত হয়নি, এরা কারা? তিনি সালমান আল ফার্সির দিকে ইশারা করলেন। তারপর বললেন, লাউকানা ইমানু ইনদা সুরাইয়া, ইমান যদি বৃহস্পতি গ্রহের মতো দূরবর্তী স্থানেও থাকত, লানা আলাহু রিজালুম মিন হাউলা, তার মতো মানুষেরা ইমানের জন্য সেখানেও পৌঁছে যেত। এমন মানুষ আছে যারা অনুসন্ধানে রত থাকবে, তারা পৃথিবীর যেখানেই থাকুক না কেন, ইসলাম থেকে যত দূরেই তারা থাকুক, হয়তো লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, হয়তো আরবি ভাষা অথবা মুসলিম সমাজ জীবন সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই, হয়তো তাদের কিছুই জানা নেই, তারা জানে না কোরআন কি। আর এই সকল মানুষই আল্লাহকে খুঁজে পাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরাই সেই সব মানুষ যাদের সম্পর্কে আল্লাহ বলেছেন এই আয়াতে। অন্য কথায়, এই পরিবর্তন প্রথম প্রজন্ম পর্যন্ত সীমাবদ্ধ থাকেনি, এটা চলমান রয়েছে। সালমান আল ফার্সির দিকে ইঙ্গিত করার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে আমাদের সকলের প্রতি ইঙ্গিত করেছেন। তিনি আমাদেরকে বলে গেছেন যে এই পরিবর্তন আপনার আমার দ্বারাও সম্ভব। তো আমাদেরকে বুঝতে হবে পরিবর্তনের সেই পথের সাথে সম্পৃক্ত হওয়ার প্রকৃত অর্থ কী। উপসংহারে এই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করতে চাই।
আমি শুধুমাত্র পরিবর্তনের এই তত্ত্বটি শোনাতে চাই না, আমি আপনাদের জানাতে চাই যে আমি এটাকে আমার নিজের জীবনের লক্ষ্যে পরিণত করেছি। কিভাবে আমি নিজেকে এবং অন্যদেরকে পরিবর্তনের সেই পথে সম্পৃক্ত হওয়ার জন্য সাহায্য করতে পারি। আমরা মনে করি যে আজকের আলোচিত এই আয়াতের শিক্ষাগুলো জীবনে প্রয়োগ করার জন্য আমাদের কাছে একটি মাধ্যম রয়েছে, যার নাম হলো বাইয়িনা টিভি। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ইতিমধ্যে এর সাথে পরিচিত, কিন্তু আমি আপনাদেরকে বর্ণনা করতে চাই কিভাবে বাইয়িনা টিভি কাজ করে এবং এর মাধ্যমে আপনি কি অর্জন করতে পারবেন বলে আমরা আশা করছি। দিন শেষে এটাই আমার জীবনের লক্ষ্য। আমার সকল প্রচেষ্টা ব্যয় করছি জ্ঞানের এই ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করার জন্য, যাতে মানুষ পরিবর্তনের এই প্রক্রিয়াটিকে অনুভব করতে পারে, যে পরিবর্তনের দ্বারা আমি নিজেও প্রবলভাবে অনুপ্রাণিত হয়েছি। আর আমি আশা করছি আপনি এই পথ চলায় আমার সাথেই থাকবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কাজগুলো নিয়ে কথা বলছিলাম, চলুন সেখানে যাওয়া যাক। তার আগে বাইয়িনা টিভি সম্পর্কে কিছুটা বলে নিতে চাই। এটা হলো সম্পূর্ণ কোরআনের পথ ধরে আপনার ভ্রমণ, এমনভাবে যে আপনার জীবনের আলো ফিরিয়ে দেবে, এমনভাবে যে আপনি সহজেই জীবনের কর্মব্যস্ততার সাথে মানিয়ে নিতে পারবেন। আমি জানি মানুষের ব্যস্ততা আছে, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন মা, অনেকে বিভিন্ন পেশায় নিয়োজিত, অনেকে ছাত্র। আপনাদের জীবনের ব্যস্ততা বিভিন্ন রকম, ব্যস্ততা সবসময় থাকবে, তবুও কোরআনের সাথে আমাদের নিয়মিত একটা সম্পর্ক রক্ষা করতে হবে। যারা সব কিছু ত্যাগ করে পুরো সময় নিয়ে শুধু কোরআন অধ্যয়ন করতে পারবেন না, সেক্ষেত্রেও কোরআনের সাথে নিয়মিত একটা সম্পর্ক আমাদের তৈরি করতে হবে, যাতে আমরা পদ্ধতিগতভাবে এবং আন্তরিকভাবে কোরআনের শিক্ষায় অগ্রগতি অর্জন করতে পারব আমাদের নিজস্ব সময়সূচি অনুযায়ী। তো আপনাদের জন্য আমাদের পরিকল্পনাগুলো বলছি। এক নম্বর পরিকল্পনা হলো শুধুমাত্র সূরা ফাতিহা অধ্যয়ন। সূরা ফাতিহার উপর আমাদের রেকর্ড করা লেকচার আছে, যা আমি দিয়েছিলাম কয়েক বছর আগে। আর এই লেকচারটার উদ্দেশ্য শুধুমাত্র কোরআনের পরিচিতি দেওয়াই নয়, অবশ্যই আল্লাহ এবং কোরআনের জন্য শ্রেষ্ঠ পরিচিতি হলো প্রথম সূরা, সূরা ফাতিহা। কিন্তু আমি এটাকে এমনভাবে উপস্থাপন করেছি যাতে এটা বোঝা যায় যে সূরাটি এতটাই সুন্দর যে ঐশী গ্রন্থের পক্ষেই একমাত্র এমনটা হওয়া সম্ভব। শুধুমাত্র অনুবাদ করে সূরা ফাতিহার শিক্ষাগুলো উপস্থাপন করা আমার উদ্দেশ্য ছিল না, বরং আমি চেষ্টা করেছি এর মজেজাপূর্ণ সৌন্দর্য এবং শক্তিমত্তাকে প্রকাশ করতে। এটাই ছিল আমার প্রচেষ্টা। আমি আসলেই এই কোর্সটিকে বিশেষভাবে ভালোবাসি। এর সাথে আমার সম্পর্ক অন্যরকম, কারণ এমন অনেকের সাথে আমার সাক্ষাৎ হয়েছে যারা ছিলেন ধর্মযাজক অথবা ভিন্ন ধর্মাবলম্বী। তারা সূরা ফাতিহার এই ব্যাখ্যাটি শুনে ইসলাম গ্রহণ করেছিলেন। তো আমি মনে করি আপনার শুরু করার ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। ফাতিহা যখন আপনার শেষ হবে, আমার আশা হলো আপনি এখন কোরআনের বাকি অংশের প্রতি কৌতূহলী হয়ে উঠছেন। ফাতিহা যদি এতটা অনুপম, সুন্দর এবং অসাধারণ হয়, কোরআনের আরও কত চমৎকারিত্ব থেকে আমি বঞ্চিত হচ্ছি। আরও কি আছে যা কোরআন থেকে পাওয়া সম্ভব? আর এর জন্যই আমি আপনাকে নিয়ে যেতে চাই ডিভাইন স্পিচ কোর্সে। ডিভাইন স্পিচ কোর্সটি আমি করেছিলাম অনেক বছর আগে, অনেক বছর আগে। আমি পৃথিবীর অনেক প্রান্তে ভ্রমণ করেছি এই কোর্সটি করানোর জন্য, আর এটা রেকর্ড করা হয়েছে এবং এখন বাইয়িনা টিভিতে রয়েছে আলহামদুলিল্লাহ। আমি সরলভাবে ডিভাইন স্পিচ কোর্সটির উদ্দেশ্য বর্ণনা করছি। যখন আপনি ডিভাইন স্পিচ কোর্সটি শেষ করবেন, তখন আপনাকে বলতে হবে, ওয়াও, অবশ্যই এটা আল্লাহর কাছ থেকে এসেছে, এটা কোনোভাবেই মানুষের কথা না। সেখানে আমি নিজে থেকে আপনাকে প্রভাবিত করার চেষ্টাও করিনি, এটাই সত্য। আমি শুধু দেখাতে চেয়েছি যে কোন জিনিসটা কোরআনকে অসাধারণভাবে ব্যাখ্যাতীতভাবে সৌন্দর্যমণ্ডিত করেছে। এটা কেবলই বিনয়াবনত করে দেয়, অভিভূত করে দেয়। শুধুমাত্র এটাই আমি দেখাতে চেয়েছি। আমি ভ্রমণ করেছি এবং এই কোর্সটি করিয়েছি কখনো কখনো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং অন্যান্য স্থানে, কখনো অমুসলিমরা অংশগ্রহণ করেছে। আর আমার হিসাব অনুযায়ী এই প্রোগ্রামটি শুনে আমার সামনেই কমপক্ষে পনেরো জন ইসলাম গ্রহণ করেছে। তারা পরিবর্তিত হয়েছিলেন, আমার কোনো অবদান নেই। কোরআনের শক্তিমত্তা এবং সৌন্দর্য সম্পর্কে আমি যা বুঝেছি শুধু তাই বর্ণনা করেছি দ্বিতীয় পর্যায়ের এই কোর্সটিতে, যার নাম ডিভাইন স্পিচ। এখন আপনি কোরআন দ্বারা বিস্ময়ে অভিভূত। এখন আপনি পরবর্তী পদক্ষেপ নিতে চান। সেই তৃতীয় পদক্ষেপটি হল কোরআনের সামগ্রিক মেসেজ সম্পর্কে একটা ধারণা পাওয়া, সামগ্রিক একটা ধারণা, কোরআনের বিষয়ভিত্তিক সামগ্রিক একটা চিত্র। কোরআনের প্রধান বিষয়বস্তুগুলো যেভাবে এই কোর্সটি সাজানো হয়েছে তা হলো, আমি কোরআন থেকে কিছু অনুচ্ছেদ বাছাই করেছি যা কোরআনের প্রধান বিষয়বস্তুগুলোর প্রতিনিধিত্ব করে। আপনি যদি কোরআনকে কল্পনা করেন একটি বিল্ডিং হিসেবে, এই বিষয়বস্তুগুলো হলো এক একটি পিলার যা একে ধরে রেখেছে। তো আপনি যদি এই অনুচ্ছেদগুলো অধ্যয়ন করেন, কোরআনের মূল বিষয়বস্তু সম্পর্কে আপনি মোটামুটি একটা ভালো ধারণা পাবেন। এরপর কোরআনের যে অংশই আপনি অধ্যয়ন করেন, আপনি সেটিকে এই অনুচ্ছেদগুলোর যে কোনো একটির সাথে সম্পর্কিত করতে পারবেন। এটাই হলো এর উদ্দেশ্য। তো সম্পূর্ণ কোরআন অধ্যয়ন করার আগে আপনি একটি সামগ্রিক চিত্র পেয়ে যাবেন। এটি মূল বিষয়বস্তুগুলো নিয়ে বেশ পরিমিত একটা ধারণা। এটাই হলো কোরআনের বিষয়ভিত্তিক সামগ্রিক চিত্র। এখন আপনি আসলে সম্পূর্ণ কোরআনের পথে ধীরে ধীরে অগ্রসর হতে প্রস্তুত। আমি চাই না যে আপনি এখনই বেশি গভীরে চলে যান। আমি চাই যে আপনি পুরো গ্রন্থটিকে সহযোগিতা সহকারে একবার পড়ে যান। এজন্য আমি তৈরি করেছি কোরআনের সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই সিরিজে আপনি প্রতিদিন পনেরো বিশ মিনিট কোরআনের ব্যাখ্যা শুনবেন, ধীরে ধীরে শুনতে থাকবেন। আর যখন আপনি শুনতে থাকবেন এবং অগ্রগতি করতে থাকবেন, এতে দুই বছর, পাঁচ বছর, দশ বছর যাই লাগুক তাতে সমস্যা নেই, কিন্তু আপনি ফোঁটায় ফোঁটায় কোরআনের অমেয় সুধা লাভ করবেন, অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা সহকারে। বিশেষত সেই সকল অংশ যা বোঝা কঠিন, যা সচরাচর ভুলভাবে উদ্ধৃত করা হয় অথবা ভুল অনুবাদ করা হয়, সেই সকল অংশ যা দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে। আমি সহজ ভাষায় তা উল্লেখ করব এভাবে যে এটা আসলে এই বিষয়টাকে বোঝাচ্ছে, অথবা এই কয়েকটি শিক্ষা আমরা এটা থেকে পাই, কিন্তু এতে খুব গভীরে যাওয়া হয়নি। তথ্যের আধিক্যে অভিভূত হয়ে যেতে হবে এমনটা নয়। এর উদ্দেশ্য হলো আপনি প্রতিদিন কোরআনের একটি করে ডোজ পেয়ে যাচ্ছেন এবং আপনি পুরো কোরআনটি এভাবে শেষ করছেন। এটাই সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ কোরআন। আর তারপর আসছে সর্বশেষ পদক্ষেপ। আমার জন্য এটাই হলো সবচেয়ে পছন্দের পদক্ষেপ। আগেরগুলো বাদ দিয়ে প্রথমে এখান থেকে শুরু করা ঠিক হবে না। আমি চাই আপনি সম্পূর্ণ প্রক্রিয়াটি সময় নিয়ে অনুসরণ করুন। সর্বশেষ পদক্ষেপটিকে বলা হয় গভীর পর্যবেক্ষণ। আর গভীর পর্যবেক্ষণ হলো যা আমি নিজের জন্য করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর আপনি নিজেও এটা প্রত্যক্ষ করবেন। যখন আপনি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করবেন, আপনি উপলব্ধি করবেন যে অনেক কিছু বাকি রয়ে গেছে যা আমি শিখতে চাই। এটা এরকম যে আমি শুধু সমুদ্রের উপরিভাগ স্পর্শ করেছি, আমি ফিরে যেতে চাই এবং আবারও অনুসন্ধান করতে চাই, আবারও করতে চাই, আবারও করতে চাই। তো কয়েক বছর আগে আমি সিদ্ধান্ত নেই যে আমি আমার কোরআন অধ্যয়নকে পুনরায় শুরু করব। এই অধ্যয়নের সময় আমি ধরে নিলাম যে এর আগে কখনো আমি এটা অধ্যয়ন করিনি, আর আমি চেষ্টা করেছি আগে যতটাই অধ্যয়ন করেছি তার চেয়ে আর গভীরে গিয়ে অধ্যয়ন করার জন্য। আলহামদুলিল্লাহ, বাইয়িনা ইনস্টিটিউটে আমি একটা রিসার্চ টিম গঠন করেছি যারা আমাকে সাহায্য করে কোরআন নিয়ে গভীর অধ্যয়নের জন্য, যাতে আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আপনাদের কাছে আল্লাহর বাণীর গভীরতর মর্ম উপস্থাপন করতে পারি। এটাই গভীর পর্যবেক্ষণ। এটা নিয়ে আমি ভবিষ্যতে ব্যস্ত থাকব। আমি চাই সামনে বছরের পর বছর ধরে গভীর পর্যবেক্ষণ করে যেতে, আর এটা আমি আপনাদের কাছেও আশা করি যাতে একই সাথে এই পথ চলায় অংশগ্রহণ করা যায়, যাতে একসাথে পথ চলা যায়। আমি আপনাদের কাছে সেই পথ চলা শেষ করার আশা করছি না, আমি শুধু আশা করছি আপনি সেই পথ চলায় একটা পদক্ষেপ রাখুন। আর এটা দিয়ে আলোচনাটি সমাপ্তির দিকে যাচ্ছি। এই পাঁচটি পদক্ষেপ যা আপনাদের কাছে উল্লেখ করেছি, সূরা ফাতিহা দিয়ে শুরু, ডিভাইন স্পিচ, কুরআনের বিষয়ভিত্তিক সামগ্রিক চিত্র, সংক্ষিপ্ত ব্যাখ্যা, গভীর পর্যবেক্ষণ। এই পাঁচটি পদক্ষেপ জানেন এগুলো কোথা থেকে অনুপ্রাণিত? এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই চারটি কাজ থেকে অনুপ্রাণিত। এটা আমি আপনাদেরকে দেখাতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম কাজটি ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি মানুষকে পরিচয় করিয়ে দিবেন মুজিজাসমূহ, তিনি মানুষকে পরিচয় করিয়ে দিবেন আল্লাহর বিস্ময়কর বাণী, যা তাদের রাজার সামনে তাদেরকে বিনয়াবনত করে। ফাতিহা সিরিজ এবং ডিভাইন স্পিচ সিরিজ তৈরির পেছনে আসলে এই চিন্তাটি ছিল চালিকা শক্তি। আপনি এই দুইটি সিরিজের মধ্য দিয়ে যাবেন, কারণ এর মাধ্যমে আমরা আপনাকে ইয়াতলু আলাইহিম আয়াতিহি এই আয়াতটির কিছুটা স্বাদ দিতে চাই। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় কাজটি ছিল ওয়ায়ুযাক্কিহিম, অর্থাৎ তিনি তাদেরকে পরিচ্ছন্ন করেন, তিনি তাদেরকে পরিশুদ্ধ করেন। কিভাবে তিনি তাদেরকে পরিশুদ্ধ করেন? অবিরত নিয়মিত স্মরণের মাধ্যমে। কোরআনের বিষয়ভিত্তিক সামগ্রিক চিত্র এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা, এগুলোর মাধ্যমে আমরা কি আশা করছি? নিয়মিত স্মরণ। এটা এমন একটা মাধ্যম যার দ্বারা আমরা আশা করছি আপনার হৃদয় পরিশুদ্ধ হবে, আপনার মন পরিশুদ্ধ হবে। আপনি প্রতিদিন পনেরো বিশ মিনিট গাড়িতে বসে শুনতে থাকবেন, আর এর মাধ্যমে এমন উপদেশ পাবেন যা আপনাকে সারাদিন পথ নির্দেশ করবে। আপনি ক্রমশ আপনার জীবনে কোরআনের ছোঁয়া অনুভব করতে থাকবেন, কারণ আপনি অবিরত দৈনিক ডোজ নিচ্ছেন। আমি আসলে আশা করছি না যে আপনি এর জন্য কাগজ কলম নিয়ে বসবেন। আমি চাই যে আপনি শুধু শুনুন, এটাই যথেষ্ট। এ নিজেরই একটা পরিশুদ্ধকারী প্রভাব রয়েছে। আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজগুলো লক্ষ্য করেন, সেগুলো ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এটা হলো ফাতিহা এবং ডিভাইন স্পিচ। ওয়ুযাক্কিহিম, অর্থাৎ তিনি তাদেরকে পরিশুদ্ধ করেন। আমাদের আশা যে পরিশুদ্ধকরণ হবে কোরআনের বিষয়ভিত্তিক সামগ্রিক চিত্র এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার অবিরত স্মরণের মাধ্যমে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও যে কাজ দেয়া হয়েছিল তা হলো তিনি তাদেরকে আইন এবং বিজ্ঞতা শিক্ষা দেন। আর শিক্ষা বলতে বোঝায় যখন আপনি একজন ছাত্র এবং আপনার জন্য রয়েছে একজন শিক্ষক, এই বিষয়টির গভীরতা আরও বেশি, এটি আরও বেশি মনোনিবেশ দাবি করে।
এখন আপনাকে কাগজ কলম নিয়ে বসতে হবে, আর এজন্যই আমরা তৈরি করেছি গভীর পর্যবেক্ষণ কোর্সটি। গভীর পর্যবেক্ষণ কোর্সটি হলো কোরআনের গভীরে দৃষ্টি দেয়া, যাতে আমরা আইন কানুন শিখতে পারি এবং আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কোরআন থেকে বিজ্ঞতা শিখতে পারি। কোরআনে বর্ণিত এই প্রক্রিয়াটিকে আমি আপনাদের সবাইকে অনুসরণের পরামর্শ দিচ্ছি। এই মুহূর্তে আমি আপনাদের সাথে অনলাইনে কথা বলছি, হয়তো আমাদের মাঝে হাজার হাজার মাইল দূরত্ব, কিন্তু কল্পনা করুন এখন আমি আপনার সামনে বসে আছি। আমি আসলেই আপনার কল্যাণ কামনা করি। আপনি যদি ব্যক্তিগতভাবে আমার কাছে আসেন, যদি আপনার সাথে আমার দেখা হয়ে যায় কোনো এয়ারপোর্টে অথবা রেস্টুরেন্টে, আর আপনি জিজ্ঞেস করেন ওস্তাদ আমি কিভাবে কোরআন অধ্যয়ন করব, তখন এই একই পরামর্শ আমি আপনাকে দিব। আপনার প্রতি এটাই আমার ব্যক্তিগত পরামর্শ। এর জন্য একেবারে শত শত ঘন্টা ব্যয় করার প্রয়োজন নেই না, আমি শুধু চাই অল্প অল্প করে প্রচেষ্টা করা। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুল উমুরি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, অর্থাৎ সর্বোত্তম কাজ হলো সেগুলো যা নিয়মিত করা হয়। এটাই আমাদের কাছে চাওয়া হয়েছে। যদি কোরআনের পথে এই পথ চলাতে আমার মৃত্যু হয়, আমি সফল হয়ে গিয়েছি। এটাই আমার কাছে গুরুত্বপূর্ণ, এটাই আমি আপনার জন্যও চাই। তো যদি আপনি আমার পরামর্শে আস্থা রাখেন, আমি চাই যে আপনি এই পথ চলায় সামিল হন। বাইয়েনা টিভির ওয়েবসাইটে যান, আজই সাইন আপ করুন। দুই সপ্তাহের জন্য ফ্রি সাবস্ক্রিপশন ব্যবস্থা রয়েছে, যাতে আপনি একটি ধারণা পেতে পারেন। আলোচনা শোনা শুরু করে দিন। প্রতিজ্ঞা করুন যে সকালে যাতায়াতের সময় অথবা বিকেলে অথবা রাতে ঘুমানোর আগে আপনি আপনার প্রতিদিনের ডোজটি নেবেন, অল্প অল্প করে, অল্প অল্প করে, অল্প অল্প করে। আপনারা হয়তো জানেন না যে ইউটিউবে আমার হাজারো ভিডিও রয়েছে। আমি কথা বেশি বলি, আমার মা আমার সম্পর্কে এমনটাই বলেন। আমার হাজারো ভিডিও রয়েছে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, তা আছে ঠিক, কিন্তু সেগুলো বিক্ষিপ্ত আকারে আছে। কিন্তু এটি হলো পরিকল্পিত অধ্যয়ন। এটা এরকম যেন কোরআন অধ্যয়নের জন্য আপনি আমাকে টিউটর হিসেবে পেয়েছেন। তো আমি এবং আমার সহকর্মীরা আশা করব কোরআনের এই পথ চলায় আপনিও সামিল হবেন, এবং আমি আন্তরিকভাবে আপনাদের জন্য দোয়া করি যে আপনাদের প্রত্যেকেই যাতে এই পথ চলায় সফল হতে পারেন, যাতে আমি এবং আপনি এই পথ চলায় অলসতা না দেখাই, যাতে আল্লাহ আমাদেরকে রিজিক প্রদান করেন এবং আমাদের জীবনের সৌন্দর্য, কল্যাণ এবং বারাকা দান করেন, আমাদেরকে, আমাদের সন্তানদেরকে এবং আমাদের প্রিয়জনদেরকে, আমাদের আশেপাশের মানুষেরা যাতে অনুপ্রাণিত হতে পারে সেই আলোর দ্বারা যা আমরা অবিরত আল্লাহর কিতাব থেকে লাভ করতে থাকব। এগুলো বানানোর পেছনে আমার উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জন। আপনার উদ্দেশ্য হওয়া উচিত তাকে সন্তুষ্ট করা, তার বাণীর সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যমে। ও আল্লাহ, আমি শুধু আপনার বাণী আরও বেশি করে অনুধাবন করতে চাই। আমি আরও বেশি আপনার বাণী অনুযায়ী চলতে চাই। আমি আমার হৃদয়কে আরও বেশি আপনার বাণী দ্বারা অনুপ্রাণিত করতে চাই। এটাই বাইয়েনা টিভির উদ্দেশ্য। অন্য কিছুই আমার কাছে গুরুত্বপূর্ণ নয়।